দেড় মাসের ব্যবধানে যুক্তরাষ্ট্রের মিশিগানে আবারও দুই দিনব্যাপী ভ্রাম্যমাণ কনস্যুলেট সেবা সম্পন্ন হয়েছে। গত শনিবার সকাল নয়টা থেকে শুরু হওয়া এই ক্যাম্প রাত দশটা পর্যন্ত ও শেষ দিন রোববার চলে সন্ধ্যা সাড়ে আটটা পর্যন্ত। রোববার রাতে প্রেস ব্রিফিংয়ে দুই দিনের সার্ভিসে তিনশো বাষট্টি এনভিআর, তিনশো আটত্রিশটি ই পাসপোর্ট ও এগারোটি পাওয়ার অফ অ্যাটর্নি সম্পন্ন হয়েছে বলে জানান ওয়াশিংটন দূতাবাসের deputy chief of mission Salahuddin Mahmud.
এই দুদিনে আমরা ই পাসপোর্ট করেছি তিনশো আটত্রিশটা, আমরা পাওয়ার অফ অ্যাটর্নি করেছি এগারোটা এবং এনভিআর ইস্যু করেছি তিনশো বাষট্টিটা। তো আমি শুরুতেই মিশিগানবাসীর পক্ষ থেকে যারা এখানে আমাদের সহযোগিতা করেছেন, বাংলাদেশ সোসাইটি ইন মিশিগান, তাদের নেতৃবৃন্দ এবং আপনারা যারা সবাই ছিলেন তাদেরকে আমাদের পক্ষ থেকে, দূতাবাসের পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। খুব সুন্দরভাবে আমরা পেরেছি আপনাদের সহযোগিতার জন্য। আর আমাদের দলে যারা, আমরা ওয়াশিংটন ডিসি থেকে এগারো জন এসেছিলাম, আমাদের মান্যবর রাষ্ট্রদূত জনাব আসাদ আলম সিয়ামের নির্দেশনা ছিল আমরা যেন সুন্দরভাবে সার্ভিসটা দিতে পারি, আমরা সেই সার্ভিসটা দিয়েছি।
দুই দিন ভোর থেকে ওয়ারেন সিটির টেন মাইলের আল ইহসান ইসলামিক সেন্টারে স্থাপিত ভ্রাম্যমাণ এই কনস্যুলেট সার্ভিসে বাংলাদেশিদের দীর্ঘ লাইন দেখা গেছে। মূলত এবার ব্যতিক্রমভাবে সিরিয়াল অনুযায়ী ই পাসপোর্ট সেবার কারণে সকালে দীর্ঘ লাইন থাকলেও পরবর্তীতে স্বাচ্ছন্দ্যে সার্ভিস গ্রহণ করেন সেবা প্রত্যাশীরা।
নিউ ইয়র্কের মার্কস হোম কেয়ার এখন মিশিগানে।
ওয়াশিংটন দূতাবাস ও বাংলাদেশ সোসাইটি অব মিশিগান ইউএসের এমন উদ্যোগে খুশি প্রবাসীরা। মিশিগান ছাড়াও শিকাগো, ওহাইও, উইসকনসিন, ইন্ডিয়ানা, কানাডার টরেন্টো, উইন্ডসর থেকে অনেকেই সেবা নিতে জড়ো হন। তবে মিশিগান সহ আগত বিভিন্ন স্টেটের সকলের একটাই দাবি, মিশিগানে স্থায়ী কনস্যুলেট সার্ভিস। শনি ও রোববার সকালে কনস্যুলার সেবা শুরু হলেও বিকেল চারটার পরিবর্তে রাত পর্যন্ত চলে এর কার্যক্রম। প্রত্যেকবার সারা বছর অপেক্ষার পর বছরে একবার দুই দিনের অস্থায়ী কনস্যুলেট সেবা দেওয়া হলেও এবার দেড় মাসের ব্যবধানে আবার ভ্রাম্যমাণ কার্যক্রম আসায় উচ্ছ্বাস প্রকাশ করেন স্থানীয়রা। কনস্যুলার সার্ভিসের আয়োজন করায় বাংলাদেশ সোসাইটি অব মিশিগান ইউএসএর নেতৃবৃন্দ ও ওয়াশিংটন থেকে আসা দূতাবাস কর্মকর্তাদের ধন্যবাদ জানান প্রবাসী বাংলাদেশিরা।